Who does 如果不。

I'm to

বাড়ি বাড়ি যেন কথা শুনি যেন আমার মনে কেন বলে না এ আমার গর্বধারী মা না তার মুখ মন্ডল কানা বেশ হয়েছে আমার দেবীর মতো কেন আমার হৃদয় বলে সে তো আমার মা না যদি আমার মা থাকতো আমার পাগলের হয়ে আমায় জড়িয়ে ধরত না আমি বুঝতে পারি না মা সত্যি তুমি আমার মা না

একবারে চেয়ে দেখো মিথ্যে কাই ঝরে পড়ে যায় না আমি আরেকটু বার দিচ্ছি আরেকটু বার দিচ্ছি কেন আজ কেন আজ এই কাজ বাধা হচ্ছে ওগো আমার মানতে কি কাজ করছে না তবে কি আমি ধরা পড়ে যাব না এই না মা আরেকটু বার না মা এই দিগা ফটোবিন্দু খো দিলে গো

আমাকে চিনে বলেছিল তবে ওরে মা মা তোমার মা বে হলা মায়ের জননের ধরা দূরে রেখে এই মন্দির ধরে আমি আমার সে পঞ্চাশ আগে তোমার সমস্ত আমি দর্শন দিব ত্রিহুলা তুমি আমার সমকে তোমার রূপ নিয়ে এসো বাহা ত্রিহুলা দেবী তুমি বলো না বাহা তুমি জীবনে আমায় কত দুঃখ দিবে কত জ্বালা দিবে মা কি হলো তুমি কান্না কেন করছো নারী জীবনে মা এত জ্বালা মানে জানা ছিল ওরে মা আজ তুমি ধন্য নারী তুমি ধন্য সত্যি মা আজ তো মানে এই কার্য দেখে আমি সত্যি মুক্ত হলাম তোমাকে পরীক্ষা করছিলাম রে মা স্বামীর প্রতি তোমার কতটা ভালোবাসা রয়েছে তুমি আদৌ তোমার স্বামীকে ছাড়া ওই তুমি মায়ের ঘরে ফিরে যেতে চাও

কখনো যেন আমার পিপাসা না লাগে দীর্ঘ জীবন কখনো যেন আমার নেত্রে না আসে আশীর্বাদ করি কখনো যেন আমার ভয় না আসে বেশি বেশি এই চারটি বর তোরে আমি দিলাম মা যে কাজে যাচ্ছে সাইতে ওই দেবতা নাগরি স্বামী প্রাণ ফিরাবি বলে তোর এই চারটি বর অক্ষয় হয়ে তার মস্তকের উপরে নির্ভয়ে যাবতীয় দেবতা নাগরি

I'm uh -huh. একবার সবাই মনে বুদ্ধ ধ্বনি দেবেন জয় একবার বলে দাও দেবি আমি কেমন করে তোমায় নিয়ে যাব একবার বর্ণনাতে একবার বলে আমায় ওই আমার সোনার বরণ স্বামী কে হরি কেমনে